ঘড়িতে এখন 5টা 10-15, চারিদিকটা একবারে অন্ধকার, মনে হচ্ছে যেন মাঝরাত্রি। আর আজকে প্রচুর কুয়াশা দিয়েছে, গরমকাল হলে এতক্ষণে আলো ফুটে যেত। এই যে আমরা দু বোনে ভূতের মতো হাঁটতে বেরিয়েছি। তারপর বাড়ি চলে এসেছি, এসে দেখছি একটাও পায়রা নেই। আসলে ওদের এখনও খাবার টাইম হয়নি, ওরা একটু এখন বেলা করেই আসছে। তো সেই কারণে আমি ভাবলাম ঝাঁটপালাটা দিয়ে নিই, ওদের যখন আমি দেখতে পাবো তখন খেতে দিয়ে দেবো, কেননা ওরাও তো অপেক্ষা করে থাকে এই সময়টার জন্য। তো সেই কারণে তাড়াতাড়ি হাত চালিয়েছি যাতে তাড়াতাড়ি ঝাঁট দিতে পারি, কেননা ওরা এত ভীতু যে কি বলবো, এত কাল ধরে কালই বলবো, এত দিন ধরে ওরা মা খেতে দেয়, আমি খেতে দিই যখন থাকি, কিন্তু কি বলতো আমাদেরকে চিনতেই পারলো না ওরা। মানে ওরা যখন খাবে আর আমরা যদি সেই সময় এক সেকেন্ড ওদিকে গেছি, ব্যাস ভয়ে ওরা উড়ে চলে যাবে। তাই আমার মাও বলে আর আমিও বলি যে তোরা এখনও আমাদেরকে চিনতে পারলি না।
ওরা তো পাখি, ওদের কথা কী আর বলবো। কিন্তু আমরা যাদের সঙ্গে বসবাস করছি, আমরা কি সত্যিই তাদেরকে চিনতে পারছি? আমরা মানুষ হয়ে যখন মানুষকে চিনতে পারি না, তখন তো ওরা পাখি, তখন আমাদেরকে কি চিনবে বলো? কারণ আমাদের আসল চেহারা তো, আমরা তো এক একটা বহুরূপী না, আমাদের চেহারা বোঝা মুশকিল। হয়তো সেই কারণেই ওরা এত ভয় খায়।
সকালবেলা অনেক ভারী ভারী কথা বলে ফেলছি, না এসব কথা বলবো না। এই দেখো না ঝাঁটপালা দিচ্ছি, আর আমার সত্যি কথা বলতে ঝাঁট দিতে খুব ভালো লাগে। কি সুন্দর এই যে ধুলো ধুলো থাকবে, ধুলোগুলো বেশ আস্তে আস্তে ঝাঁট দেবো, কি সুন্দর, আমার খুব ভালো লাগে জানো। পরিষ্কার পরিচ্ছন্ন উঠোন থাকবে, এর মধ্যে একটা অন্যরকম ব্যাপার আছে। আসলে হয়তো আমার নেই বলেই হয়তো এত মিস করি, কিন্তু আমার মা আবার একদম পছন্দ করে না জানো। ও বলে যে একদম বেশি উঠোন ফুটুন এসব একদম ভালো নয়, ঝাঁট দিয়ে দিয়ে মরে যেতে হয়, এরকম একটা ব্যাপার। ওই জন্য বলে না যে যার যেটা থাকে না তার সেই জিনিসটাই সব থেকে বেশি প্রিয় হয়, যেমন হচ্ছে আমার।
আগে এই
উঠোনটাতে প্রচুর পরিমাণে ফুল গাছ বসানো হতো, সবাই দেখতে আসতো বাড়িতে যে কি সুন্দর ফুল গাছ বসানো আছে। আর দরজা খোলার উপায় ছিল না, এমন অবস্থা ছিল। আসলে ঘরটাকে না খুব সুন্দরভাবে সাজানো ছিল জানো, সে সময়টা পেরিয়ে গেছে। তো তারপর এটা ওটা চাষাবাদ হতো, মানে বিভিন্ন রকমের শাক সবজি চাষ করা হতো এই উঠোনেই। কিন্তু সেসব সময়ের সাথে সাথে বলছি না সব চলে গেছে। তবে এবছর মা টুকটাক এই গাছগুলো বসিয়েছে। আর এই যে ফাঁকা অংশটা দেখছো, এগুলো ফাঁকা থাকতো না, কলমি শাক চাষ হতো, তারপর নোটে পুনকো এই সব চাষ করা হতো। এখন তো মাকে বলেছিলাম যে দেখো আমি এই উঠোনটা একটু খুঁড়ে দিচ্ছি এই মাটিগুলো, তো তুমি বসাও। তো মা রাজি হলো না,
তো সেখানে আর কি করবো বলো। তবে যেটুকু পালং শাকগুলো হচ্ছে মায়ের তো বেশ চলে যাচ্ছে। আর আমাদের বেশ অনেক কটা পেঁপে গাছ ছিল, সেই পেঁপে গাছে প্রচুর পেঁপে হতো, পাড়ার লোকও চেয়ে নিয়ে যেত। আর বুঝতেই পারছো যে প্রচুর পাকা পেঁপে, কাঁচা একে ওকে দেওয়া থেকে শুরু করে সবটাই খাওয়া হতো। তবে এবছর যে বেগুন চারা বসিয়েছে এখনও পর্যন্ত বেগুন হয়নি। আর টমেটো গাছে টমেটো ধরেছে, এখনও পাকেনি। আবার যখন হবে দেখবে প্রচুর হাড়ে কাটে হবে, তখন কত তুমি খাবে, তখন পাখিই হাফ এসে খেয়ে যায়। অবশ্য পাখিদের জন্যে গাছে পাকা পেঁপে থাকলে সেটাও রাখা হয়, টমেটো থাকে, সমস্ত রকম। আর এই সব টুকটাক। তো এদিকে দেখো সকালবেলা সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, বিছানা চাদরটাও কেচে নিয়েছি। তারপর একটু বসেছিলাম, তো বেলা অনেকটাই হয়েছে, ভাবলাম যে এই কাঠগুলো ভাঙি, কেননা মা ওদিকে আবার রান্না বসিয়েছে, তো রান্না আমিই করব। তো তার মধ্যে আমি বললাম যে তুমি তাহলে উনুন কড়ায় বসো, তাহলে আমি কতগুলো কাঠ জোগাড়জাত করি, কাঠগুলো তো ভাঙতে হবে। দেখো না কাঠগুলো তো বলছি না প্রচুর প্রচুর শুকিয়ে গেছে, তো সেই কারণে একটুখানি ইয়ে করলেই ভেঙে যাচ্ছে। আর মায়ের সঙ্গে আমার সঙ্গে কী কথা হচ্ছে, মা তো হেসে আলা। তো মাকে বলছি তুমি এরকম হাসছো, আমি সবটাই কিন্তু ছেড়ে দেবো। তো সেই সবই কথা হচ্ছে। তারপর এই যে দেখো কাঠগুলো মোটামুটি একটা সাইজ করে ভেঙে ভেঙে নিচ্ছি, কেননা হাতের কাছে কাঠ থাকলে না রান্নার কোনো সমস্যা হয় না। তো চলো,
এখন বাজছে হলো 3:45, আর আমরা এখন হাঁটতে বেরিয়েছি।
লাগছে। তো বন্ধুরা সেই সকালের পর এখন দুপুরবেলা কি রান্নাবান্না করলাম, কি খাওয়া দাওয়া হলো কিছুই শেয়ার করতে পারিনি, তো সেটা না হয় পরে শেয়ার করব। আসলে কালকের পান্তা ভাত ছিল সেটাই খেয়েছি, যা তরকারি পাতি করেছি। এখন একটু হাঁটতে যাচ্ছি, তো চলো আমাদের সাথে। কি সুন্দর ছবি আসছে বা।
রোদ আছে না
বন্ধুরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি।
বাবা, এত ধারে যাওয়া যাবে না, জোঁক আছে।
হ্যাঁ
অনেক দূর, কত তাও হবে 2 কিলোমিটার। 2 কিলোমিটার চলে এসেছি আমরা।
বেশ কয়েকদিন ধরেই না খিচুড়ি খিচুড়ি করছিল মনটা, মনে হচ্ছিল যেন কবে খিচুড়ি খাবো খিচুড়ি খাবো। তো আজকে আমি ভাবলাম যে না, সব রকম সবজি যখন আছে খিচুড়িটা বেশ ভালোই হবে। ফুলকপি, গাজর, টমেটো এইসব দিয়েই খিচুড়িটা বানিয়েছি। আর বাঁধাকপি ভেজেছিলাম, বেগুন ভেজেছিলাম, আর ওইটা কি যেন সিম ভেজেছি আর ডিম ভেজেছিলাম। তো সেটাই আমরা মা বেটিতে খেয়ে নিলাম। আর কি বলতো, কালকে যেহেতু ভাত ছিল তো সেই কারণে ভাতটা নষ্ট করবো, ভাত তো ভালোই ছিল বলো না, গায়েও তো লাগে বলো, তো ভাত খেয়ে নিয়েছিলাম। তো অবেলায় আমরা খিচুড়িটা খেয়ে নিলাম। আর এই যে খিচুড়ি খেয়ে খুব ঠান্ডা লেগে গেছে। অবেলায় দেখবে যে শীতকালে ভাত ফাত খেলে না খুব শীত করে। তো উনুনে দেখছি আগুন ছিল আর কাঠও ভাঙা ছিল, তো সেই কারণে ভাবলাম এখানে একটু আগুন পুইয়ে নিই। তো একা একাই আগুন পোয়াচ্ছি, নইলে কী বলতো এই আগুন পোয়ানো একটা ব্যাপার, সবাই একসঙ্গে থাকলে বেশ মজা লাগে। তো এখন আর কাকে পাবো বলো, তো সেই কারণে একা একাই আগুন পুইয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে ব্লগ এটুকুই রাখলাম। তোমার সঙ্গে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।